আসসালামু আলাইকুম। আপনারা ফেসবুকে অনেকে মার্কেটিং করছেন কিন্তু ভালো পরিমাণে আর্নিং পাচ্ছেন না। তো আশাস্বরূপ আর্নিং নিয়ে আসতে আপনাদের মার্কেটিং প্রসেসিংটা ভালোভাবে জানতে হবে। তো চলুন আজ আপনাদের monetag থেকে কিভাবে ডাইরেক্ট লিঙ্ক প্রমোট করবেন সেই বিষয়ে আজ দেখা যাক। তো monetag থেকে মার্কেটিং করতে গেলে আপনাদের অনেকে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে মার্কেটিং করে, আবার ল্যান্ডিং পেজ ছাড়াই মার্কেটিং করে, কিন্তু ওয়েটা সবাই জানে না। হ্যাঁ, তো চলুন আমরা ফেসবুকে মনিট্যাগের ডাইরেক্ট লিঙ্ক মার্কেটিং করব। তো monetag direct link marketing করার জন্য ফার্স্ট অফ অল আপনাদের monetag অ্যাকাউন্টে আসতে হবে। তো যাদের monetag অ্যাকাউন্ট নাই, অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে অ্যাকাউন্ট ভিডিওটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। হ্যাঁ, তো আমার এই অ্যাকাউন্টটা নতুন অ্যাকাউন্ট, মাত্র কিছুদিন মার্কেটিং করে শুধু 2 সেন্ট আসছে। তো আপনারা কি করবেন, মনিট্যাগে আসবেন। মনিট্যাগে আসার পর এখান থেকে ডাইরেক্ট লিঙ্ক যেটা আছে, ডাইরেক্ট লিঙ্কটা আপনারা আসবেন। ডাইরেক্ট লিঙ্কে আসার পর এইখান থেকে আপনারা অ্যাড এ ডাইরেক্ট লিঙ্ক করবেন। অ্যাড এ ডাইরেক্ট লিঙ্ক করলে আপনাদের ডাইরেক্ট লিঙ্কটা অ্যাক্টিভ হয়ে যাবে। হ্যাঁ, অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর কপি লিঙ্ক এখান থেকে করবেন। তো আমি এই লিঙ্কটা কপি করতেছি। কপি করার পর আমি যাব গুগল সাইটে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে। তো গুগল সাইটে আপনারা যখন যাবেন, যাওয়ার পর গুগল সাইটে আসার পর দেখেন এখানে ব্ল্যাঙ্ক সাইট যেটা থাকবে, হ্যাঁ, এই ব্ল্যাঙ্ক সাইট অপশনে আপনারা যাবেন, কিংবা এখানে ইভেন্ট এটা তো আপনারা আসতে পারেন, কিন্তু ব্ল্যাঙ্ক সাইট এখানে আমি আসব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনকাম রিলেটেড বিভিন্ন tutorial, adsterra, monetag, CPM marketing, হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে এসইও থেকে সবকিছু আমার টিউটোরিয়ালগুলো দেওয়া থাকবে, ডাটা এন্ট্রি ক্লাসগুলো দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এখানে ল্যান্ডিং পেজে যখন আসলাম, আসার পর যে উপরে যে লেখাটা আছে এই লেখাটা আমরা কি করব, ডিলিট করে দেবো। এই যে এখানে ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার পর আমরা গুগলে যাব। গুগলে যাই এখানে লিখবো যে ট্রেন্ডিং গেম, ট্রেন্ডিং গেম, হ্যাঁ, ট্রেন্ডিং লিখছি। হ্যাঁ, এখানে এখন আমরা কি লিখবো, গেম লিখবো, ট্রেন্ডিং গেম লিখবো। তো ট্রেন্ডিং গেম লেখার সাথে সাথে দেখেন এখানে অনেক কয়টা গেম আসছে, এগুলো হচ্ছে ট্রেন্ডিং এ আছে, গেমগুলো ট্রেন্ডিং এ আছে। তো আমি এর মধ্যে যে কোনো একটা গেম ওপেন করব। তো আমি এই গেমটা ওপেন করলাম। হ্যাঁ, ওপেন করার পর দেখি তাদের যে ইমেজটা আছে এখান থেকে আমি ইমেজ কিছু নিব। হ্যাঁ, এই ইমেজটাই নিব, ইমেজ সেভ করে নেব। তো এখান থেকে আপনারা ইমেজ গুগল থেকে ইমেজ সেভ করে নেবেন। এই যে ইমেজ সেভ করে নেব আমি এটা।
ইমেজ সেভ করে নেওয়ার পর এখানে দেখেন গেমের নাম হচ্ছে গ্র্যান্ড থেফট অটো ভি, হ্যাঁ এটা হচ্ছে গেমের নাম। তো এখানে আপনার ক্লিক করেন, ক্লিক করার পর তার গেমের মধ্যে নিয়ে যাবে। এখানে আসার পর এই লেখাটা আপনারা কপি করে নেন, যে গেমের যে নামটা আছে এই নামটা আপনারা কি করবেন, কপি করে নেবেন। হ্যাঁ, কপি করে নিয়ে সম্পূর্ণটা কপি করে নেন। কপি করে নিয়ে আপনারা কি করবেন, আপনাদের যে চ্যাট জিপিটি আছে সেই চ্যাট জিপিটিতে আপনারা যাবেন। চ্যাট জিপিটিতে আসার পর এখানে লিখবেন যে কপি করে নিয়েছেন যে টাইটেলটা, এখানে টাইটেলটা পেস্ট করার পর এখানে লিখবেন যে টাইটেল ডেসক্রিপশন 200 ওয়ার্ড আর্টিকেল লিখে আপনারা ইন্টারে দিয়ে দিবেন। চ্যাট জিপিটি আপনাদের টাইটেল দিবে, ডেসক্রিপশন দিবে, সবকিছু দিয়ে দিবে। তো দেখেন এখানে আমাকে সবকিছু লিখে দিচ্ছে চ্যাট জিপিটিতে। তো লেখা হয়ে গেছে। এখন আমি কি করবো, যে টাইটেলটা আছে না, এই টাইটেলটা সম্পূর্ণ আমি কি করবো, কপি করে নেবো। এখান থেকে সম্পূর্ণ কপি করে আমাদের যে ল্যান্ডিং পেজে যে উপরে যে নাম আছে এই নামের এখানে আমরা ল্যান্ডিং পেজে এই সাইটটা বসায় দেব এবং এখানে আমরা ইমেজ নিয়ে আসবো। ইমেজ নিয়ে আসার জন্য যেগুলো ইমেজ আমরা ডাউনলোড করলাম গুগল থেকে, সেগুলো ইমেজ আমরা এখানে নিয়ে আসবো। এখন এখানে আমরা কিছু টেক্সট দিব, চ্যাট জিপিটি থেকে কিছু টেক্সট আমরা কপি করব। নর্মাল লেখাগুলো আর একটু লেখাটা আপনার মনের মতন করে সাজিয়ে নেবেন। তো আমি একটু লেখাগুলো একটু বড় করে নেব, বড় করে নিলাম। এখন এখানে আমি আবারও ইমেজ নিয়ে আসবো। তো ইমেজ নিয়ে আসার পর এখানে আমি আবার টেক্সট দেব।
এখানে আমি আবারও ইমেজ নিয়ে আসবো, আরেকটা ইমেজ যেটা আছে এই ইমেজটা নিয়ে আসবো। এখানে আবারও আমি টেক্সট নিয়ে আসবো, যে নিচে যে টেক্সট আছে সম্পূর্ণ টেক্সটটা আমি নিয়ে আসবো। এখানে আমার টেক্সট নিয়ে আসা সম্পূর্ণ কাজ শেষ। হ্যাঁ, এখন কি করবেন, আপনার নিচে এখানে সাইন আপ বাটন নিয়ে আসবেন। তো আমি সাইন আপ বাটন নিয়ে আসবো এখানে আমি। তো আমি সাইন আপ বাটন নিলাম, যে monetag এর যে আপনাদের ডাইরেক্ট লিঙ্কটা আছে সেই ডাইরেক্ট লিঙ্কটা আপনারা কি করবেন, কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা যে সাইন আপ যে বাটনটা আছে এখানে আপনারা ক্লিক মাধ্যমে এখানে আপনার লিঙ্ক পেজটা করে দেবেন। লিঙ্ক পেজ করে দেওয়ার পর এখানে আপনাদের কাজ শেষ। এবং যেগুলো ইমেজ যেসব আছে এই ইমেজগুলো সিলেক্ট করবেন। ইমেজগুলো সিলেক্ট করার পর এখানে আপনারা লিঙ্কটা পেস্ট করে দেবেন, যে monetag এর যে লিঙ্ক আছে, হ্যাঁ, এই লিঙ্কটা এখানে আপনারা পেস্ট করে দেবেন। এখানে ইমেজে আপনার লিঙ্কটা পেস্ট করে দেবেন। লিঙ্কে পেস্ট করে দেওয়ার পরে এখানে লিঙ্ক পেস্ট আপনাদের সম্পূর্ণ কাজ শেষ। কিন্তু মাঝে মধ্যে যদি আপনারা চান যে এখানে আমি লিঙ্ক করব, এখানে আপনি লিখবেন ক্লিক here. Click here লেখার পর এলাকাটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে আপনারা এই যে এইখান থেকে লিঙ্ক আপ করবেন। নিচে আসার পর এখানেও লেখেন ক্লিক। তো দেখেন আমার এখানে কাজ সম্পূর্ণভাবে শেষ। হ্যাঁ, আমার ল্যান্ডিং পেজের কাজ সম্পূর্ণভাবে শেষ। এখন আমি কি করব, এখান থেকে যে পাবলিশ যে লেখাটা আছে এই পাবলিশ লেখার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার লিঙ্কটা পাবলিশ হয়ে যাবে। এই যে পাবলিশে ক্লিক করলে আপনার লিঙ্কটা পাবলিশিং হচ্ছে।
হয়ে যাওয়ার পর আপনি এই লিঙ্কটা, এই যে লিঙ্কটা জেনারেট করবেন, এই যে লিঙ্ক কপি লিঙ্ক, এখান থেকে আপনার লিঙ্কটা কপি করে নেবেন, কপি লিঙ্ক। এখন এই লিঙ্কটা যদি আপনারা ভিউ করেন, দেখেন আমি লিঙ্কটা গুগলে পেস্ট করবো, পেস্ট করার পর দেখেন কীরকম দেখায়। এই যে যখন ট্রাফিক যখন এই ল্যান্ডিং পেজে আপনার আসবে তখন ল্যান্ডিং পেজটা এরকমভাবে শো করবে। তখন ট্রাফিক যখন এখানে আসার পর যখন এই যে গেট সাইন আপে যখন ক্লিক করবে, সরাসরি আপনাদের মনিট্যাগের যে ডাইরেক্ট লিঙ্ক আছে সেই ডাইরেক্ট লিঙ্কের ওয়েবসাইটে আপনাদের এই যে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এইভাবে নিয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনার ল্যান্ডিং পেজ ক্রিয়েট করবেন এবং কিভাবে আপনারা একটা গেমিং সাইজে বা ট্রেডিং যে সবগুলো আছে সেই সব নিয়ে আপনারা কাজ করবেন। তো আমাদের ল্যান্ডিং পেজে যে লিঙ্কটা ছিল সেই লিঙ্কটা আমরা কি করবো, কপি করে নেব। হ্যাঁ, কপি করে নিয়ে আমাদের কম্পিউটারের নোটপ্যাডে রেখে দেবো। তো আমরা নোটপ্যাডে রেখে দিলাম। এখন আমরা কি করবো, ফেসবুকে মার্কেটিং করার জন্য আমি ফেসবুকে যাব। ফেসবুকে আপনারা আসবেন, ফেসবুকে আসার পর সঠিক নিয়মে আপনাদের মার্কেটিং করতে হবে। হ্যাঁ, ফেসবুকে আসার পর এখানে আপনার সার্চ অপশনে আপনারা সার্চ দেবেন যে ইউএসএ গেম। ইউএসএ যখন গেম লিখে আপনারা সার্চ দেবেন, সার্চ দেওয়ার পর নিচে আসে দেখেন গ্রুপ আছে, গ্রুপ অপশনে যান এবং পাবলিক গ্রুপে যান। পাবলিক গ্রুপে যাওয়ার পর দেখেন এখানে কত গেম, এখানে কত গেমের আপনাদের ইয়ে আছে, হ্যাঁ, সাইটগুলো আছে। তো এগুলো সাইটগুলোতে আপনারা কি করবেন, ওপেন করে নেবেন। বেশ কয়েকটা সাইট আপনারা ওপেন করে নেবেন এইভাবে। তো আমি এই তিনটা সাইটটা ওপেন করে নিলাম। দেখেন এখানে যে পোস্টের অপশন আছে, হ্যাঁ, এখানে আপনি কি করবেন, লেখার এখানে পোস্ট করবেন আপনার গ্রুপে পোস্ট করবেন। পোস্ট অপশনে যান, পোস্ট অপশনে যাওয়ার পর যেটি আপনাদের গেম আছে সেই গেমের ইমেজটা নেন, ইমেজটা ডাউনলোড করে রাখবেন, ইমেজটা নেবেন এবং এখানে কিছু লেখা লিখবেন যে আপনার চ্যাট জিপিটিতে যে লেখাটা আছে, হ্যাঁ, এই লেখাটা সম্পূর্ণ এটুকু, এই যে এটুকু হেডিংটা লিখে নেবেন, আপনারা কপি করে নেবেন। কপিটা হেডিংটা একটু কপি করে নেওয়ার পর এখানে পেস্ট করবেন এবং এখানে লিখবেন click here link, click here. হ্যাঁ, ক্লিক here লেখার পর আপনার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা এখানে লিঙ্কটা পেস্ট করে দেবেন। দেওয়ার পর দেখেন এখানে পোস্টের অপশন যে আপনার পোস্ট করে দেবেন, সাথে সাথে আপনাদের যদি অটো অ্যাপ্রুভাল গ্রুপ হয় সাথে সাথে আপনার পোস্ট নিয়ে নেবে। এই যে পোস্ট নিয়ে নিয়েছে, গেম পোস্ট নিয়ে নিয়েছে। এখন আপনার কমেন্ট অপশন আছে, এখানে কমেন্টও আপনার লিঙ্কটা কমেন্ট করে দেন।
যে পোস্ট হ্যাজ বিন রিমুভ। হ্যাঁ, এখানে কি বলছে, the post or object you are on community on has been remove by this owner and can no longer be comment on. মানে আমার এখানে পোস্টটা কমেন্ট করতে দিবে না, তো এখানে আমাকে কমেন্ট করতে দিবে না, কিন্তু আমার এখানে কমেন্ট করতে না দিই সমস্যা নাই, কিন্তু আমার এখানে কমেন্ট করতে দিবে না, কিন্তু আমার পোস্ট হয়ে গেছে। এখানে আমার কি পোস্ট হয়ে গেছে, তো আমি কমেন্ট করবো না, আমি এখানে যেহেতু কমেন্ট করতে দিচ্ছে না তাহলে আমি কমেন্ট করবো না। তো নিচে আসবো, আসার পর দেখি কয়টা কমেন্ট আছে। দেখেন এখানে 9টা, এই যে এখানে 9টা কমেন্ট পড়েছে। হ্যাঁ, এখানেও মিনিট আগে আরেকটা গ্রুপে যাই, দেখেন 225টা কমেন্ট পড়েছে। কতটা কমেন্ট আছে দেখতে পাইছেন আপনারা? এগুলো কমেন্টে যদি আপনারা যদি মার্কেটিং করেন, কমেন্ট মার্কেটিং করেন, 6 মিনিট আগে কমেন্ট করে, তো এর আমি রিপ্লাই কমেন্ট করব। এখানে আমি যে লিঙ্কটা আছে লিঙ্কটা পেস্ট করে দেব। টোটাল এভাবে তাকে লিঙ্কটা কমেন্টে মার্কেটিং করব। এই দেখেন আমার লিঙ্কটা এখানে নিয়ে নিছে, হ্যাঁ লিঙ্কটা এখানে আমার নিয়ে নিছে। তো আমি যদি এখানে যদি আমি আরও যাই মার্কেটিং করার জন্য, এখানে দেখেন অনেকগুলো পোস্ট, তো আমি কমেন্ট অপশনে যাব, যাওয়ার পর দেখবো যে রিসেন্টলি কমেন্ট কোনগুলো। তো রিসেন্টলি কমেন্ট যেগুলো সেগুলোতে আপনারা মার্কেটিং করবেন। এগুলো তো অনেক দিন আগের কমেন্ট, এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে এরকম। তো রিসেন্টলি কমেন্ট যেগুলো সেগুলোতে আপনারা যাবেন। এইগুলো এই যে রিসেন্টলি কমেন্ট, তো আমি এখানে যাব, যাওয়ার পর আমি রিসেন্টলি এই যে আরে 1 ঘন্টা আগে আর আমি রিপ্লাই করবো। এই যে দেখেন কমেন্ট শো আপ হয়ে গেছে। তো আপনার যেসব রিসেন্টলি কমেন্ট আছে, হ্যাঁ এগুলো রিসেন্টলি কমেন্টে আপনার মার্কেটিং করতে পারেন। এই যে 37 মিনিট আগে এরও আপনি রিপ্লাই দেন। এবার যদি মার্কেটিং করেন ভাই, আপনি যদি সময় নিয়ে যদি মার্কেটিং করেন, আপনাদের নিশ সিলেক্ট করতে হবে। আপনি কোন নিশ নিয়ে আপনারা কাজ করবেন, কোন নিশ নিয়ে কাজ করলে আপনাদের ভালো পরিমাণে একটা প্রফিট আসবে, আপনার কোন নিশ এখন বর্তমানে চলতেছে। একটা নিশ নিয়ে কখনোই কাজ করা যাবে না, একটা ক্যাটাগরি নিয়ে কাজ করলে কখনোই আপনি বেনিফিট পাবেন না। যে কোনো আলাদা আলাদা ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে আপনাদের। আজকে আপনি নিউজ পোর্টাল নিয়ে কাজ করলেন, আগামীকাল গেমিং নিয়ে কাজ করলেন, পরের দিনও আদার্স টপিক নিয়ে কাজ করলেন, হ্যাঁ আলাদা আলাদা টপিক নিয়ে কাজ করতে হবে। তো এখন আমি এখানে কি করবো, পোস্ট করে দিব। আমি পোস্ট করার জন্য পোস্টেড অপশানে যাব, এখান থেকে আমি ইমেজ নিব, ইমেজ নেওয়ার পর এখানে আমি আমার লিঙ্কটা পোস্ট করে দেবো। হ্যাঁ পোস্ট করে দিলে দেখেন সাথে সাথে পোস্ট হয়ে যাবে আশা করছি। এই যে সাথে সাথে পোস্ট হয়ে গেছে আমার। হ্যাঁ এখানে যদি আমি কমেন্টে দিই, আমার এখানে কমেন্টে পোস্টে নেবে, এই গ্রুপে কোনো অ্যালাউ নাই, এ গ্রুপেও নেবে না, নিজের ইয়েতে পোস্ট করলে নেবে না, কিন্তু অন্যতে কমেন্ট মার্কেটিং করলে আমাকে নিচ্ছে। তো চলুন আলাদা গ্রুপে যাই, এখানে আবার পোস্ট করব আমি।
এই দেখেন পোস্ট নিয়ে নিচ্ছে। নিচে আসেন, নিচে আসার পর যেগুলো আপনার কমেন্ট বেশি করা আছে সেগুলো তেমন এই যে দেখেন 6 মিনিট আগে কমেন্ট করেছে, 9 মিনিট আগে পোস্ট করেছে, দেখতে পাচ্ছেন? এই যে 93টা কমেন্ট, এই কমেন্ট অপশানে যান, যাওয়ার পর দেখেন রিসেন্টলি কমেন্ট কোনগুলো, রিসেন্টলি কমেন্ট যেগুলো সেগুলোতে আপনারা মার্কেটিং করেন। এই যে 25 মিনিট আগে এই কমেন্টটা করেছে, এটা যদি আমি এখানে একটা লাইক দিলাম, লাইক দেওয়ার পর যদি আমি এখানে রিপ্লে মার্কেটিং করি, অবশ্যই সে আমার লিঙ্কে ভিজিট করবে, অবশ্যই 100% আমার লিঙ্কে সে ভিজিট করবে। এই যে আমি এখানে দিলাম, হ্যাঁ অবশ্যই আমার লিঙ্কে ভিজিট করবে। এই যে 29 মিনিট আগে অ্যারো আমি মার্কেটিং করবো, অ্যারো আমি দিব, দেখেন অবশ্যই আর আমার লিঙ্কে ভিজিট করবে, যেহেতু এরা অ্যাক্টিভ আছে। এই যে 22 মিনিট আগে, এই যে 22 মিনিট আগে, হ্যাঁ এইভাবে আপনারা মার্কেটিং করেন, আপনাদের ভালো পরিমাণে একটা ইনকাম আসবে ফেসবুক থেকে। সময় নিয়ে মার্কেটিং করেন, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও বুঝতে পারছেন আপনারা কীভাবে মার্কেটিং করবেন এবং কোন নিশ নিয়ে কাজ করবেন। আশা করি সম্পূর্ণটাই আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। ধন্যবাদ।